ভাই, আমার 10টা টাকা ভিক্ষা দেন না, আল্লাহ আপনারা বেহেশতে দিব।
তোরে ভিক্ষা দিলে আল্লাহ আমার বেহেশতে দিব কে?
কারণ আপনি দান করবেন।
আমি দান করবো তাই বেহেশতে যাবো। তো তুই দান নিবি, তাহলে তুই কই যাবি?
আমিও বেহেশতে যাবো।
না, তাহলে দেবো না।
কে ভাই, দিবেন না কে?
তুই বেহেশতে যাও, আমার কাছে টাকা চাবি।
না ভাই, আল্লাহ আমার দুজকে দিব।
তাহলে তো আরো দেবো না।
কে ভাই, কি হইলো?
আমি ভিক্ষা দিয়ে তোর দুজকে পাঠাইতে চাই না।
আচ্ছা ভাই, মানুষ যে কয় এক হাতে তালি বাজে না, এ কথা কি সত্যি?
হ্যাঁ, এটা তো হাসা কথা। এক হাতে আবার তালি বাজে কেমনে?
কি কোন আপনি? আমি তো এক হাতে তালি বাজাতে পারি।
এটা কেমনে সম্ভব? দেখা তো দেখি আমারে।
বাজছে এক হাতে তালি? কাকা, ও তো এক মাস ধরে গোসলই করে না।
আরে আমার কথা বাদ দে, তুই তো এক বছর ধরে দাঁতই মাজস না।
আরে তোর কথা বাদ দে, আমি তো হাইগা সুসি না।
কি রে, অসময়ে তুই জঙ্গলের ভিতরে এসে বসে রইছস?
আর কোস না বেটা, আব্বার পকেটের থেকে টাকা চুরি করবার লাগছিলাম, আব্বা টের পেয়ে গেছে, এই ভয়তে এসে জঙ্গলে লুকিয়ে রয়েছি। আর বাড়ি যাওয়া যাবে না আজকে।
এ বেটা কি কস, বাদ যাওয়া যাবে না মানে? তোর বাপের লগে আমি কথা কইতাছি, চল।
না বেটা, আমি বাড়িতে যাবো না, যায়া মার খাবার পারব না। তুই জাগা, তুই জাগা।
আরে চল বেটা।
না যাবো না, যাবো না।
চল চল চল। হ্যাঁ কাকা, আপনার পোলারে আমার বাসায় নিয়ে আসছি, আপনি জলদি করে আসেন। হ্যাঁ হ্যাঁ।
মামা, মানুষ যে কয় পানি খেলে বলে চেহারা সুন্দর হয়, কথা কি সত্য?
চেহারা সুন্দর হলে বড় লোকের হতে পারে, কিন্তু আমরা খালে আমাদের তমুতে ধরে।
কি ব্যাপার ভাই, মন খারাপ কে?
আরে ভাই, সে কথা বলেন না, দুনিয়ার সব বাজে বাজে খারাপ কাজ বাদ দিয়া দাড়ি টুপি রেখে পাঁচ ওয়াক্ত নামাজ ধরছে, তারপরেও বইয়ে সন্দেহ করে। এখন নাকি সব বাদ দিয়া বেহেশতের হুর পরির সাথে লাগছে।
আরে ভাই, এটা কি কথা?
আব্বা, আব্বা, ও আব্বা, পাশের বাড়ির চাচি আছে না, ও চাচি তোমাকে একটা কথা বলবার কইছে।
ও আচ্ছা, কি খবর করেছে ক দেখি।
না, আগে কমু না, 100 টাকা দাও, তারপর আমি কমু।
ও, তোকটা সোনার জন্য টাকা দেওয়া লাগবে? এই যে ল 100 টাকা। এবার কি করছে ক।
তুমি না কই পাশের বাড়ির চাচি খালি চোখ মারো, ও চাচি এবার কইছে তুমি যদি আবার চোখ মারো না, একবারে তোমাকে জেলে ভরে দিবে।
কইলি? হ্যাঁ রাম দাদা, তোর আজকে।